আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি শিবলুর মায়ের রান্নাঘর চ্যানেলে। আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। এটা কমেন্ট করা একটা রেসিপি, একটা ভাই কমেন্ট করেছিলেন এই রেসিপিটা দেওয়ার জন্য। তো এটা হচ্ছে মিশ্রি। তো আপনারা বাসায় কিভাবে খুব সহজে মিশ্রি তৈরি করতে পারবেন সেটাই আজকে আমি দেখাবো। রমজানের মধ্যে মিশ্রির শরবতটা খেতে কিন্তু দারুণ লাগে। তার বিলম্ব না করে চলুন দেখে নেওয়া যাক ভিডিওটি। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয় তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদেরকে এখন আমি চিনি আর পানির রেশিওটা বলে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু আমি মেজারমেন্ট কাপের চার কাপ চিনি অর্থাৎ এক কেজি চিনি নিয়েছি এবং আমি মেজারমেন্ট কাপের তিন কাপ পানি নিয়ে নিব। এবার আমাদের জাল করার পালা। তো জাল দিতে দিতে কোন স্টেটে গেলে আপনারা বুঝবেন যে মিশ্রিটা হয়ে গেছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাল দিবেন, অনবরত জাল দিতে হবে। জাল দিতে দিতেই সেটা একটা শেপ চলে আসবে, ঘন হয়ে যাবে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হলে আপনারা বুঝবেন যে আপনাদের মিশ্রিটা তৈরি হয়ে গেছে। তো মেলামাইনের প্লেটগুলোর থেকে এই স্টিলের প্লেটগুলোতে কিন্তু মিশ্রিটা ভালো বসে। এবং এখানে দেখেন এখন তেল মাখিয়ে নেওয়া হচ্ছে যেন মিশ্রিটা যখন শক্ত হয়ে যাবে তখন সেটা সহজেই তুলে ফেলা যায়। তো আমার কিন্তু দেখেন সেই অবস্থাটা চলে এসছে, নিচে দেখতেই পাচ্ছেন অনেক ঘন চিনির দ্রবণটা। তো এখন আমার প্লেটে ঢেলে নেওয়ার পালা। প্লেটে ঢেলে নিয়ে কিছুক্ষণ পরে আপনারা দেখতে পারবেন যে এই ঘন তরল জিনিসটা কঠিন রূপ ধারণ করেছে। সো আলটিমেটলি কিন্তু আমাদের মিশ্রিটা তৈরি হয়ে গেছে। দেখেন কত সুন্দরভাবে আলতোভাবে উঠে আসলো। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। এবং আমি আগেও বলেছি আবারও বলছি, আপনারা কমেন্ট করবেন কি রান্না দেখতে চান বা কেমন রান্না দেখতে চান সেগুলো কমেন্ট করলে আমরা সেটা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।